তোমাকে দিয়ে তোমার ভাইয়ের প্রতিশোধ তুলব, আজকে তোমাকে ছাড়ছি না। মাঝরাতে জোনাকি তার স্বামীকে কষে একটা থাপ্পড় দিয়ে বলল, ছোট লোক কোথাকার, সারাদিন বাসায় বিভিন্ন কাজ করার পর রাতে একটু আনন্দ করব, সেটুকুই তুমি দিতে পারছো না, কেমন পুরুষ তুমি? সাব্বির বউয়ের কাছে হেরে গিয়ে লজ্জায় মাথা নিচু করে বলল, আমিও তো সারাদিন পরিশ্রমের কাজ করি, কিভাবে আমার এত এনার্জি থাকবে বলো? তাছাড়া তুমি মেয়ে মানুষ, কোথাও যেতে হয় না, সারাদিন বাসায় বসে বসে পুষ্টি খাবার খাও। আর হ্যাঁ, আগামীকাল মেডিসিন খেয়ে আসবো, তারপর তোমার চাহিদা মতো আনন্দ দেব। জোনাকি সাব্বিরের শার্টের কলার ধরে বলল, তুমি এরকম জানলে আমি কখনোই বিয়ে করতাম না, শেষ পর্যন্ত আমার নিজের জীবনটা নষ্ট করে দিলাম। আর হ্যাঁ, শারীরিক শক্তি না থাকলে কে বলেছে বিয়ে করতে? এই বলে রেগে গিয়ে চুলগুলো টেনে দিয়ে বাথরুমে চলে গেল। তারপর সাব্বির নিজে নিজে বলল, আল্লাহ তুমি আমাকে স্মরণ শক্তি বাড়িয়ে দাও, আমি দিন দিন কেমন যেন হয়ে যাচ্ছি, বউয়ের যেটুকু প্রাপ্য আমি দিতে পারছি না, তা দেওয়ার মতো আমাকে শক্তি বাড়িয়ে দাও। জোনাকি রাতে স্বামীর সাথে কিছু করতে না পেরে মন খারাপ হয়ে দাঁড়িয়ে মনে মনে বলল, একটা রাতও আমি আমার মতো করে থাকতে পারছি না, শালার কি বিয়ে করলাম নিজেও জানি না। জোনাকি একটা বুদ্ধি বের করে বলল, বাসায় আমার স্বামী ও শ্বশুর নেই, শাশুড়িকেও যদি বের করে দিতে পারি তাহলে আমার দেবরের সাথে ফষ্টি নষ্টি করতে পারবো। এই বলে শাশুড়ির কাছে গেল। আমেনা বেগম ফোনে কথা বলছে, এর মধ্যে জোনাকি গিয়ে শাশুড়িকে বলল, মা আপনার সাথে একটু কথা বলতে চাচ্ছি, মোবাইলটা একটু রাখেন। আমেনা বেগম কল কেটে দিয়ে জোনাকিকে বলল, কি হয়েছে বলো? জোনাকি বলল, মা আপনার একটু দোকানে যেতে হবে, আমি রিমনকে পাঠাতে পারছি না, লজ্জা লাগছে। অন্যদিকে আপনার বড় ছেলে কয়েকদিন যাবৎ আমার কথা শুনছে না, আপনি যদি দোকানে গিয়ে আমার মেডিসিনগুলো এনে দিতেন তাহলে কাজটা সেরে ফেলতে পারতাম। শাশুড়ি বলল, কি আনতে হবে, আমি গিয়ে নিয়ে আসছি। জোনাকি একটা 500 টাকার নোট দিয়ে বলল, ভালো থেকে হেয়ার রিমুভার নিয়ে আসবেন, আর আসার সময় দোকান থেকে কিছু গরম গরম নাস্তা নিয়ে আসবেন। শাশুড়ি টাকা হাতে নিয়ে বলল, ঠিক আছে আমি যাচ্ছি, তুমি বাসার দিকে খেয়াল রেখো, তাছাড়া তোমার শ্বশুর আসলে বলবে আমি পাশের বাসায় গিয়েছি। জোনাকি রিমনের রুমে গিয়ে পাশে বসে বলল, বাসা একদম খালি, আমি এই মুহূর্তে তোমার সাথে তোমার বড় ভাইয়ের সাথে যা করি তা করতে চাই, তুমি রাজি থাকো বা না থাকো সেটা আমার দেখার বিষয় নয়। রিমন ভাবির মুখে আকামের কথা শুনে হালকা পেছনে গিয়ে বলল, ভাবি আপনি এসব কি বলছেন? আমি আপনাকে বড় বোনের চোখে দেখি, আমি পারবো না আপনার সাথে কিছু করতে। জোনাকি বলল, আমার মুখে বলাটা ভুল হয়েছে, এমনিতে বিয়ের পর থেকে তোমার ভাইয়ের কাছ থেকে আমি কিচ্ছু পাচ্ছি না। অন্যদিকে তুমি যদি আমার কথায় রাজি না থাকো তাহলে আমার বাসা ছেড়ে চলে যেতে হবে। রিমন বলল, মা বাবা কোথায়? তোমার মাকে দোকানে পাঠিয়েছি, 3-4 ঘন্টায়ও আসবে না। আরে তোমার সাথে কথা বলে সময় নষ্ট করতে পারবো না, আমি বাহিরে দরজা বন্ধ করে আসছি, কেউ আসলে আমার খুলে দিতে হবে। রিমন বলল, ভাবি আমার ভয় লাগছে, এসবের কথা যদি কেউ জেনে ফেলে তাহলে মান সম্মানের উপর আঘাত আসতে পারে। জোনাকি বলল, মান সম্মান দিয়ে কি করব যদি সময় মতো নিজের চাহিদা মেটাতে না পারি? এই বলে রিমনকে শুইয়ে দিয়ে বলল, আজকে তোমাকে ছাড়ছি না, তোমাকে দিয়ে তোমার ভাইয়ের প্রতিশোধ তুলব।
সাব্বির অফিসে বসে জোনাকিকে কল দিতে লাগলো, কিন্তু কোনোভাবেই জোনাকি কল রিসিভ করছে না। সাব্বির আবারও ট্রাই করে দেখলো, তাও কল রিসিভ করছে না। পরে মাকে কল দিল। মা রিসিভ করে বলল, কিরে বাবা, কি হয়েছে, কেন কল দিয়েছিস বল। সাব্বির উত্তরে বলল, তোমার বৌমা কোথায়? ওকে কল দিচ্ছি, ও কল রিসিভ করছে না কেন? মা উত্তরে বলল, মনে হয় বাথরুমে গিয়েছে, একটু পর আবারও কল this. Sabbir ঠিক আছে বলে কেটে দিল। রিমন ভাবিকে ছেড়ে দিয়ে বলল, ভাবি আপনি তো আমাকে শেষ করে দিয়েছেন, আমার মনে হচ্ছে আমার কোমর ভেঙে গিয়েছে, আমি এখন এদিক ওদিক হতে পারছি না। ভাবি বলল, আমি এত কিছু বুঝি না, আজকের মধ্যে তোমার মা বাবাকে বলবো তোমার সাথে আমার বিয়ে দিতে। তোমার বড় ভাইয়ের বউ হয়ে আমি সারা জীবন নিজেকে কষ্ট দিয়ে থাকতে পারবো না। রিমন বলল, আমাকে বিয়ে করবেন মানে? বড় ভাইকে বিয়ে করেছেন তা হয়নি? ভাবি বলল, আমি তোমাকে বিয়ে করব এবং তোমার মধ্যে আমি শান্তি পেয়েছি, আর তোমার সাথে যদি বিয়ে না দেয় আমি তোমার ভাইকে ছেড়ে চলে যাব, তাতে তোমাদের মান সম্মান চলে যাবে। রিমন বলল, ভাইকে ছেড়ে চলে যাবেন, এটা কি করে হয়? এতেও আমাদের মান সম্মান চলে যাবে। অন্যদিকে আমার বড় ভাইকে ছেড়ে আমাকে বিয়ে করবেন, এতে মান সম্মান যাবে না। ভাবি বলল, তোমার বাবার অনেক টাকা আছে, তাছাড়া তোমার বাবার কাছ থেকে টাকা পয়সা নিয়ে আমরা দুজনেই বাইরে চলে যাব। দরকার হলে কিছু টাকা আমি নিজ থেকে দেব। এমনিতে তোমার বড় ভাই আমাকে ডিভোর্স দিলে আমাকে কাবিনের টাকা পরিশোধ করতে হবে, ওই টাকা দিয়ে আমরা দুজন বাইরে চলে গেলেই তো হয়। রিমন বলল, ভাবি আপনি এখন যান, পরে কথা বলবো, এমনিতে ঠান্ডা লাগছে, এর মধ্যে আবার গোসল করতে হবে। জোনাকি বলল, গোসল করে রেডি হও, তোমার মা বাবা আসলে আমি কথাটা বলবো। এই বলে চলে গেল। রিমনকে ছাড়া সবাই বসে আড্ডা করছে। জোনাকি সবার সামনে বলে উঠল, বাবা আমি আপনার বড় ছেলের সাথে সংসার করব না। সাব্বির ও মা বাবা জোনাকির কথা শুনে চমকে উঠল। তারপর শ্বশুর বলল, বৌমা তুমি এসব কি বলছো, সংসার করবে না মানে? জোনাকি বলল, হ্যাঁ আমি সংসার করব না। কেন করব না আপনার ছেলে থেকে জিজ্ঞেস করেন। শাশুড়ি আমিনা বেগম সাব্বিরকে বলল, কি হয়েছে বাবা, আমাকে খুলে বল। সাব্বির লজ্জায় কিছু বলতে না পেরে মাথা নিচু করে রইল। বাবা বলল, কি হলো, তোর মায়ের কথার উত্তর দে। জোনাকি বলল, আমি জানি ওর মুখ দিয়ে কোনো কথা বের হবে না, কারণ বলার মতো ওর কাছে মুখ নেই। শাশুড়ি বলল, কি হয়েছে তুমি আমাকে কানে কানে বলো। জোনাকি লজ্জা শরম বাদ দিয়ে শাশুড়িকে বলল, কানে কানে বলার দরকার নেই, আমি আপনাদের সরাসরি বলি, আপনার ছেলে সাব্বির আমাকে শারীরিকভাবে শান্তি দিতে পারছে না, তাই আমি নিজে সিদ্ধান্ত নিয়েছি আমিও সংসার করব না। আপনারা যদি রাজি থাকেন তাহলে আমি আপনাদের ছোট ছেলে রিয়ানের সাথে সংসার করব। শ্বশুর বলল, কি বলছো বৌমা তুমি এসব? রিমন এখনো ছোট ছেলে, ও যদি তোমাকে বিয়ে করে তাহলে আমাদের মান সম্মান থাকবে। সাব্বিরের শারীরিক সমস্যা আমি বুঝতে পেরেছি, কিন্তু তুমি বড় ভাইয়ের বউ হয়ে ছোট ভাইকে কিভাবে বিয়ে করবে? জোনাকি বলল, আমি যদি আপনার ছেলে সংসার ছেড়ে চলে যায় তাহলে মানুষ আমার কাছ থেকে জিজ্ঞেস করবে, আমি যদি সত্য কথা বলি তাহলে আপনার ছেলের মান সম্মান থাকবে। শাশুড়ি বলল, ঠিক আছে, আমি রাজি, কিন্তু রিমন রাজি থাকবে আমাদের কথায়? জোনাকি বলল, আমি ম্যানেজ করে নেব। আপনারা একটা কাজ করেন, আমাদের জন্য অল্প টাকা দেন, নিচ থেকে বাকি টাকা ম্যানেজ করে আপনার ছোট ছেলে আর আমি কিছুদিনের জন্য দেশের বাইরে চলে যাব। আপনারা কি বলেন? শ্বশুর বলল, আমি রাজি আছি। জোনাকি বলল, তাহলে মান সম্মানের দিকে তাকিয়ে রাতের মধ্যে কাজটা সেরে ফেলেন। অন্যদিকে সাব্বির নীরবে কান্না করে যাচ্ছে আর মনে মনে বলল, আজকে নিজের শারীরিক সমস্যার কারণে আমার বউ আমাকে ছেড়ে আমার ছোট ভাইকে বিয়ে করছে। আল্লাহ, তুমি আমাকে ধৈর্য ধারণ করার শক্তি বাড়িয়ে দাও। সম্মানিত ভিউয়ার্স, গল্পটা ভালো লাগলে শেয়ার এবং লাইক কমেন্ট করে জানাবেন। রচনা ও পরিচালনায় আবু সৈয়দ রিয়ান।